তোলেন তোলেন, একটা কাজ করলেন।
ভাই।
খেলা ওঠেন ওঠেন।
সাইডটা কোন দিকে বলো?
দুজনেরই দোষ আছে, উল্টা পাল্টা করে চালায়।
মানে রাস্তা পাইছো একবারে পাকা রাস্তা, 100 100 আসবো না।
আমি কিনার দিয়ে আটতাছি।
না খালা, আপনার দোষ নাই, সরি খালা। দেখেন তো একটু পানি দেওয়া যায় না ভাই? পানি দাও,
আল্লাহর বিয়াদব, একবার যায় এদিক না যায় ওদিক না যায়,
একটু পানি দেন, পানি আছে না? একটু পানি দেন।
দিকে যা।
কোথায় লাগছে খালা একটু দেখান তো।
মানুষ একটু আসতে আসে, এমন ভাবে আসছে।
জামালপুর। ও তাহলে ওই সরিষাবাড়ি জামালপুর। এখন যাবেন কোথায়?
মাটি কাটা কাজ।
মাটি কাটতে যাবেন? কাজে কাজ করেন আপনি? এই বয়সে কাজ? ভাই বামে থামান, আমি নামবো।
কেউ নাই।
উনি আপনি যেখানে যাবেন না ওনাকে একটু নামায় দেন, দিয়ে তারপরে ওই মাটি কাটাতে মানে ওষুধ না পাওয়া যায় একটু। বললেন জামালপুর।
জামালপুর।
আর এখন যাচ্ছেন কোথায়? ভাসানটেক ইয়ে মাটি কাটাতে।
হ্যাঁ।
ছেলে মেয়ে নাই আপনার?
না,
ছেলে মেয়ে নাই? ও, একটাও নাই?
একটা মাইয়া ছিল, মারা গেছে।
ও, আপনি কি এই যে সবার বাসায় কাজ করে করে খাচ্ছেন নাকি?
হ্যাঁ,
ও, মানে ছেলে মেয়ে ছাড়া?
কাম করি না, চাইছি না খাই।
আচ্ছা আচ্ছা, আপনার কি মানে দাদা তো নাই?
হ্যাঁ, কেউ নাই।
হ্যাঁ বুঝতে পারছি।